বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন প্রতিষ্ঠান আমেলা খাতুন বালিকা মাদ্রাসা, চরপৌলি, মধ্যপাড়া, টাঙ্গাইল। আমেলা খাতুন বালিকা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। জেনারেল শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের বিভাগসমূহ: হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আমেলা খাতুন বালিকা মাদ্রাসায়, চরপৌলি, মধ্যপাড়া, টাঙ্গাইল।
আব্বু ফুলে।
আমেলা খাতুন বালিকা মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত, হুফাজ প্রশিক্ষণ প্রাপ্ত হাফেজা ও কারিয়া দ্বারা শিক্ষাদান, পূর্ণাঙ্গ শরী পর্দার পরিবেশ ও নিরাপত্তার সুব্যবস্থা, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় মাসাইল শিক্ষা প্রদান, একজন শিক্ষিকার তত্ত্বাবধানে 15 জন শিক্ষার্থীর একটি গ্রুপ। আমেলা খাতুন বালিকা মাদ্রাসা স্বল্প সময়ে নাজেরা ও হিফজ সমাপনের নিশ্চয়তা, শিক্ষার মান উন্নয়ন ও উৎসাহ যোগানোর লক্ষ্যে মাসিক পরীক্ষা ও পুরস্কার বিতরণ, পোশাক পরিচ্ছেদ ও আচার আচরণ সর্বক্ষেত্রে সুন্নতের অনুসরণ, ব্যস্ত ও প্রবাসী অভিভাবকগণের সন্তানদের দায়িত্ব গ্রহণ, 24 ঘন্টা বিদ্যুৎ ও আধুনিক হোস্টেল ব্যবস্থা। আমেলা খাতুন বালিকা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আমেলা খাতুন বালিকা মাদ্রাসায়, চরপৌলি, মধ্যপাড়া, টাঙ্গাইল।
আব্বু মাঝে।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মাওলানা মোনায়েম হোসেন মোন্নাফ হুজুর, মোবাইল 01722654600। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।